ভাবিয়ে কাইসুজন চাটা খাইয়া লও কুদ্দুর, কফিটা খাইতে খাইতে কথাটা মনোযোগ দিয়ে শোনো। ডাইন হাতে খাই, ক্যামেরা তো অনেকে বাম হাতে দেখেন। এবার শোনেন ঘটনা। ভাবিয়ে কয় তার কইলজাটা অকরে পুরাটাই কইলজা। তো এই অতিরিক্ত কইলজা কি হইছে? গায়ের জোরে সব হয় না, মাঝে মাঝে কি করা লাগে, বুদ্ধিটা খাটান লাগে। স্লিপিং শেল, আমি কই এটা কোনটা? কয় ঘুমন্ত বেরেন্ডা, ঘুমন্ত অনেক লোক আছে, তারারে দিয়ে যে কোনো কিছু করান যায়। সিচুয়েশন বোঝে না, কয়টা টেহা দিলে আর কয় তুমি এটা কইরা লাও, একদম সেন্ট্রালও খবর ফাড়ায়াম। ভাবি কয় আমার তালতো ভাই কইলজা আছে বেহতার, যাইয়া পড়ছে বিপদ। হ্যাঁ, তবে ভাবির তালতো ভাই আর এই ঘটনাটা কানেক্টেড টাইপেরই। সারা দেশে এই মুহূর্তে ডেভিল হান্ট চলছে, তাই না? Operation devil hunt. তো প্রথম টার্গেটেড কে? আওয়ামী লীগের নেতাকর্মীরা, বিশেষ করে যাদের নামে বিভিন্ন জায়গায় মামলা টামলা বা বিভিন্নভাবে এলাকাতে একটু কলার টলার উঁচা টোচা দিয়ে হাঁটতো বা মানুষে দেখলে থাবড় চটকানা দিত। আবার অনেক ভালো মানুষও কিন্তু এই ডেভিল হান্টে কানেক্ট হইতে পারে। বাট আমরা চাচ্ছি প্রকৃত যারা আছেন, শুধু আওয়ামী লীগ না, সারা বাংলাদেশে যারাই দলমত রাজনীতির ঊর্ধ্বে গিয়া ডেভিল যারা আছেন তাদের গ্রেপ্তার করা হোক। এখন ডেভিল হান্টের ভয়ে গাজীপুর গ্যারাম শূন্য হয়ে গেছে, পুরুষ নাই, ইয়াং মাইয়াপাইনও নাই, মুরব্বীরা আছে ঘরে ঘরে। আর এর মাঝখানে রাজবাড়িতে ঘটছে আমাদের এক ঘটনা। আপনার রাজবাড়িতে, রাজবাড়ির পাংশা এলাকায় সাবেক রেলপথ মন্ত্রী জিল্লুল হাকিমের নির্দেশে আওয়ামী লীগের লিফলেট বিতরণের সময় যুবলীগের তিন কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ সময় তাদের কাছ থেকে 30 পিস লিফলেট এবং 10টি বাঁশের লাঠি উদ্ধার করা হয়েছে। তবে বাঁশের লাঠিটা মনে হয় ভুলে একটু বেশি লেখছে, তিনজন 10টা বাঁশ লইয়া কি করতেছে, লিফলেট তো ছোট, হইতে পারে এরকম, মাঝে মাঝে হয় আর কি। আচ্ছা, যাই হোক, কিন্তু এই যে তিনজন, একজন মধ্যবয়সী, <laughs> দুইজন হচ্ছে, আমার মনে হয় একজনের বয়স 55-60-এর কাছাকাছি, আরেকজনের 40, আরেকজনের আশাপাশি 25-30, দলের লাইগা আত্মত্যাগী কর্মী। কিন্তু মাঝে মাঝে খেয়াল রাখতে হবে যে এই মুহূর্তে আপনি যখন এই কাজটা করতেছেন, যে সারা বাংলাদেশে এই মুহূর্তে ডেভিল হান্ট চলছে আর আপনি সাহস দেখাইয়া উপরের নেতার কথায় লিফলেট বিতরণ করতে যাচ্ছেন, এটা কিন্তু বোকামি। খেয়াল রাখেন, হ্যাঁ? তো 9 ফেব্রুয়ারি গতকালকে তাদেরকে গ্রেপ্তারের পর আদালতের মাধ্যমে জেলে পাঠানো হয়েছে। তো আমাদের ওসি সাহেব বলছেন যে ঘটনা সত্য, যে ভোর 4টা 30 মিনিটে, এখন বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ রাতে ঘটনা ঘটে, আমরা আগে দেখতাম বিএনপি রে জামাত রে, জামাত মোটামুটি নাই হয়ে গেছিল, মেটিকুলাসলি তারা তলে তলে খেলছে, কিন্তু বিএনপি রাতে বিরাতে মাঝে মাঝে বাড়িত অথবা দিনের মধ্যে হঠাৎ করে গলি থেকে বেরোতো, যেমন আওয়ামী লীগ বের হচ্ছে মাস্ক টাস্ক লাগাইয়া।
এরপরে কি শিক্ষা আছে কোনো দলের? নাই। কিন্তু আওয়ামী লীগ অপেক্ষা আছে আরেকবার আইয়ালো একদম ফাড়া ফেলবো, আর বিএনপি চিন্তা করতেছে এখন ফাড়া ফেলবো, যারে পায় কেউ না পেলে নিজের দলের পোলাপাইনে নিজেরা ফাড়াই ফেলবো। ফাড়াইতে হবে, এলাকা আওয়াজ দিতে হবে, ভাই আসছে ভাই, আসসালামু আলাইকুম ভাই, হ্যাঁ কি রে কেমন আছিস, মুখ টুক ব্যাকা কইরা শক্ত কইরা কথা কয়। সালামটা দিলে আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম ওয়ালাইকুম, এরকম মোটা গলায় কথা রাখলে তো নেতার ভাবে আইয়া না। আমার এটা এমনি খুলে রাখা লাগছে, আবার তারা অরিজিনালি খুলে রাখে দুই একটা বুতাম, কয় বুতাম লাগাইলে আর কি নেতা হইছো, এলাকা আওয়াজ দিতে হইব ভাই, এলাকা রিটার্ন করছে, এরকম কিন্তু আছে। তো এইসব ঘটনাতে বিপদে পড়ে। তো আমাদের যেই তিনজন গ্রেপ্তার হয়েছেন তারা হচ্ছেন পাংশা পৌরসভার চাঁদপুর এলাকার মৃত রহমত আলী শেখের ছেলে নয়ন শেখ, নিশ্চিন্তপুর এলাকার, এলাকার নাম কি নিশ্চিন্তপুর, হ্যাঁ পুরো এলাকার এখন টেনশনে ফেলাই দিছে। নিশ্চিন্তপুর এলাকার মৃত সিরাজুল ইসলামের ছেলে নাজমুল হুসাইন এবং নারায়ণপুর এলাকার মোহাম্মদ নজরুল কাজীর ছেলে রবিউল ইসলাম বাবু, নাম বাবু, এবারটা কিন্তু অনেক বড় কলজা লই আটতো গেছে। পুলিশ বলছে ভোরে রাজবাড়ী কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কের পাশে পাংশা মৈশাল্লা বাসস্ট্যান্ড এলাকায় গ্রেপ্তারকৃত ব্যক্তিরা যানবাহন চলাচলে বাধা সৃষ্টি করে, আওয়ামী লীগের সরকার বিরোধী লিফলেট বিতরণ করে, এমন খবরে পুলিশের টহল টিম তাদের গ্রেপ্তার করছে। আর তাদের সাথে নিষিদ্ধ ছাত্রলীগ যুবলীগের আরো মানুষ ছিল 15-20 জন, ওইগুলো ধাওয়া খেয়ে পালাই গেছে। আর বাকি যারা ছিল, আচ্ছা বাসের সংখ্যা তাহলে এই কারণে বাড়ছে। পুলিশের বক্তব্য যে মানে জিজ্ঞাসাবাদ করলে তারা বলছে সাবেক রেলপথ মন্ত্রী রাজবাড়ী জেলা আওয়ামী লীগের সভাপতি, তার ছেলে মিতুল হাকিম জেলা আওয়ামী লীগের সদস্য, খন্দকার সাইফুল ইসলাম বুরু, পাংশা উপজেলা আওয়ামী লীগের সভাপতি আইনাল সর্দার অতুলের নির্দেশে তারা সরকারের বিরুদ্ধে লিফলেট বিতরণ করে। পুলিশ কিন্তু এখন সত্য কথা বলে। আগে পুলিশ এরকম বলে কথা ফাঁসাই দিছে ফাঁসাই দিছে, বাট এখন আমাদের পুলিশ বদলাই গেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে পুলিশকে মানবিক হইতে হবে। যাই হোক, বেশি সবসময় কলিজা ভালো না। ভাবিয়ে কয় শোনো এবার আর একটা কথা কইয়া দিও। কারে? কয় এখন তার জেলো গেছি গিয়া হুন তো না, তো যদি কখনো ভিডিওটা দেখে কোনটা আর জন্যা মারফুত বেশি দিন বাঁচে না। আর জন্য মারফুত বুঝেননি? কুমিল্লার যারা তারা বুঝছেন, না বুঝলে গুগল করেন, গুগল একটু ভাষা শিখেন না। হ্যাঁ, ভালো থাকুন।